Hello guys, welcome to Miminto, welcome to my channel. আজকে অনেক দিন, হ্যাঁ অনেক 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 দিন বাদে আমি আবার একটা ভিডিও পোস্ট করছি। এইটা ছিল সেই মে মাসের রেকর্ড করা একটা ভিডিও, তাও হবে ওরকম তিন চার তারিখ করে। মানে এটা ছিল আমার বার্থডেতে আমার বন্ধুদের দেওয়া একটা ট্রিটের vlog, minivlog. তো অনেক দিন বাদেই সময় পেয়ে এটা আমি পোস্ট করছি। তো আমি আমার দুই বন্ধু চলে গিয়েছিলাম বার্থডে ট্রিটের জন্য, মানে আমি ওদেরকে ট্রিটটা দিচ্ছিলাম আর কি। তো দেখতে পাচ্ছ আমাদের তিনজনের আউটফিট প্রিটি প্রিটি। তো তিনজনে মিলে মজা করতে করতে পৌঁছে গেছিলাম। এটা আমি ভুলেও গেছি জায়গাটা, তোমরা দেখতে পাচ্ছ আশা করি I Delight cafe Singapore লেখা, যদিও এটা সিঙ্গাপুরে নয়, এটা কলকাতাতেই, সাউথ কলকাতাতেই। লোকেশানটা আশা করি তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। তো আমরা চলে গেছিলাম, এটা একটা Singaporean cafe যেখানে সব মানে ওই রকম ধরনেরই খাবার পাওয়া যায় সত্যি বলতে, মানে সিঙ্গাপুরিয়ান food বেসিক্যালি এখানে পাওয়া যায়, যেগুলো আমি জানি না, আমি সত্যিই জানি না বাঙালিদের কতটা খারাপ লাগবে।
এখন সবাই কত বিহেভ করবে না। তুই ওইটা কর, ওই কিরকম একটা করিস, কর কর।
এই খারাপ মানে সরি, আমি সত্যিটাই বলে দিলাম যে খারাপই লাগবে, মানে কতটা ভালো লাগবে কারেক্ট করে যদি বলি, কেননা আমার টেস্ট করে মনে হয়েছে ব্যাপারটা খুব অথেন্টিক।
এখানে তো এখানে তো মানাচ্ছেও ব্যাপারটা।
তো অথেন্টিক খুব একটা বাঙালিদের ভালো লাগে না, বাঙালিরা একটু স্পাইসি, একটু তন্দুরি, একটু বারবিকিউ এই বিষয়গুলো পছন্দ করে, মানে অ্যাকর্ডিং টু মি, যেটা আমারও পছন্দ।
কত কায়দা করার চেষ্টা করলাম ভিডিওটা নিয়ে, উল্টো পাল্টা হয়ে
তো সেই অনুযায়ী এইখানের টেস্টগুলো মনে হয় না বাঙালিদের খুব একটা প্রিয় হবে, বাট হ্যাঁ যারা আবার অথেন্টিক খেতে পছন্দ করে তাদের ভালো লাগবে। কেননা আমি শুনেছি অথেন্টিক চাইনিজও খুব একটা ভালো টেস্ট করে না আমাদের জন্য। তো আমাদের চাইনিজটা হচ্ছে দেশি চাইনিজ, চাইনিজ বলে ফেলেছিলাম।
আমাকে একটা তুলি দাঁড়া,
তো যাই হোক, এখানে তারপরে আমরা cafe টা বেশ মানে cute, aesthetic, colourful kind of flowers and all ছিল, তো বেশ ভালোই মোটামুটি অ্যাম্বিয়েন্স। তো এখানে আমরা ছবি টবি তুলছিলাম, বেশ ছবি মজা ঠাট্টা করছিলাম। আমার এক বন্ধু কফি লিভস বলে দিয়েছে টি লিভস বলতে গিয়ে, সেই নিয়েও আমরা প্রচুর হাসাহাসি করছিলাম। এই ভিডিওটা দেখেই ও এক্ষুনি আমাকে চড়াতে না আসে। এরপরে এইসব করতে করতে এই যে দেখো আমাদের এখানে food চলে এসেছে। এই যে এই নুডল বোলটার মধ্যে চিকেন, এগস এগুলো দেওয়া ছিল। আর ওই যেটা দেখতে পাচ্ছ একটা লম্বা প্লেটিংয়ে যেটা করা, ওটার মধ্যেও চিকেনের একটা আইটেম ছিল।
একটু রিভিউ দে।
এই যে তুমি ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে যে how was the food.
তোর মুখটা দেখে
ওটা একটা ড্রিঙ্ক ছিল কিছু একটা, কফি বা এটা কিছু, আমার এখন মনে পড়ছে না এক্স্যাক্টলি। ওটাও খুব খারাপ ছিল অ্যাকচুয়ালি। এবং যেই নুডল বোলটা আমি নিয়েছিলাম ওটাও খুব খারাপ ছিল। নর্মাল যে রাইস আর চিকেনের যেটা লম্বা প্লেটিংয়ের কথা বললাম, ওটা যেটা ছিল ওটা তাও মানে খাওয়ার যোগ্য খানিকটা। আর একটা ভার্জিন বা ম্যাঙ্গো মইতো কিছু একটা নিয়েছিলাম আমরা, তো ওটাও মোটামুটি ছিল। তো ওখান থেকে গিয়ে আমরা আর সহ্য করতে পারিনি ওই টেস্ট। ওখান থেকে গিয়ে আমরা গোল পার্কের ওখানে, নামটা আমি ভুলে যাচ্ছি, মোমন্তো বা কিছু একটা, সেখানে চলে গিয়েছিলাম। সেখানে আমরা ওই একটা চিকেনের স্টার্টার নিয়েছিলাম আর আমার ফেভারেট কোল্ড কফি। cafe তে গেলেই কোল্ড কফি আমার চাই।
অপমা।